30 পিস নাকি যে ছাড়ছিল ওই মাছ।
বড় মাছ এর চেয়ে কত বড় হবে?
সে মাছ নয়, দেখছেন, এটা এইবারের লাস্টের মাছ।
না না, এ মাছ। হুম হুম।
বড় মাছ 5 কেজি।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি কাজলাগড় দিঘি। শীতকালীন দিবারাত্রব্যাপী একদিনের একটি প্রতিযোগিতা হবে। ২৪শে ডিসেম্বর বেলা ৩টায় শুরু এবং ২৫শে ডিসেম্বর ২ ঘটিকায় এটি শেষ হবে। প্রবেশ মূল্য ৭৫০১ টাকা। অনলাইন বুকিং এবং যোগাযোগের জন্য নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা এখানকার পুকুর সম্পর্কে বা এই প্রতিযোগিতা সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নিতে পারেন। অগ্রিম ২৫০১ টাকা দিয়ে সিটের বুকিং নিতে হবে। প্রত্যেক সিটে ৪ গাছার বেশি ছিপ ফেলা যাবে না। কালো টোপ বা খোলের টোপ কোনোভাবে ব্যবহার করা যাবে না। কমপক্ষে ২৫টি সিট না হলে প্রতিযোগিতার দিন পরিবর্তিত হতে পারে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। পুরস্কার, প্রথম পুরস্কার নগদ বড় মাছে ২৫,০০১ টাকা, দ্বিতীয় পুরস্কার ১৫,০০১ টাকা, তৃতীয় পুরস্কার নগদ ১০,০০১ টাকা। মাছের ওজনের ওপর ডিপেন্ড করে এই পুরস্কার দেওয়া হবে। এছাড়া ছোট মাছ পরিমাণের উপরে যেটা দেওয়া হবে, প্রথম পুরস্কার ৭,০০১ টাকা, দ্বিতীয় পুরস্কার ৬,০০১ টাকা, তৃতীয় পুরস্কার ৫,০০১ টাকা এবং প্রতিটি সিটে একটি করে প্রাইজ হবে। সবার জন্য কিন্তু গিফটের ব্যবস্থা আছে এই পুকুরে। বিশেষ দ্রষ্টব্য, সিট বা ব্যাগে বাদাম খোল বা কালো টোপ রাখা যাবে না, রাখলে কমিটি সিদ্ধান্ত মেনে নিতে হবে। লোকেশান আমি এখানকার ডেসক্রিপশনে শেয়ার করেছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এছাড়া এই পুকুরে এর আগেও দিবারাত্রব্যাপী পাস চলেছিল এবং দীর্ঘদিন ধরে চলে আসছে। আমি এখানে যে ভিডিওটি শেয়ার করেছি সেটি আগের পাশের কিছু মাছ ছাড়ার ও মাছ ধরার অংশ। আপনারা দেখলেই বুঝবেন পুকুরে কীরকম কী জাতীয় মাছ আছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আগামী প্রতিযোগিতায় কীরকম কী হয় তার অপেক্ষায় থাকলাম।
আরাম
লেইছো ওটা।
নিয়ে যাবো।
হুম।
এদিকে লেসা মানে একটু দেখি, তাহলে আর কি হবে।
ওই আগের মাছ।
না না, ছাড়া মাছ, এইবারের মাছ যে ছাড়ছিল 29 পিস না 32 পিস নাকি যে ছাড়ছিল ওই মাছ।
হুম। তা লেইছো আমি দেখে নিলাম।
বড় মাছ এর চেয়ে কত বড় হবে?
সে মাছ নয়, দেখছেন, এটা এইবারের লাস্টের মাছ।
না না, এ মাছ। হুম হুম।
বড় মাছ 5 কেজি।